দিতে হবে। জবাব দাও। হুগলি রুরাল মেডিকেল অ্যাওয়ারনেস লড়ছে, লড়বে। আর জি কর, আর জি কর, আর জি কর, আর জি কর,
আর জি কর, আর জি কর, আর জি কর, আর জি কর।
দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। রুরাল মেডিকেল এই আন্দোলন করছে, করবে।
করছে, করবে।
আর জি করের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
আর জি করের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
আর জি করের ফাঁসি চাই,
শাস্তি চাই, ফাঁসি চাই,
আর জি করের দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
সম্প্রতি আর জি কর যে হসপিটালে যে নারকীয় ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ মিছিল করছি। আমরা এই যে আমাদের বোন, আমাদের মহিলা বা আমাদের যারা ছোট মেয়ের মতো, তাদের তার উপর যে নারকীয় ঘটনা ঘটলো তার যথার্থ আমরা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আমরা খুঁজে বার করার জন্য দাবি জানাচ্ছি এবং তাদের চরম শাস্তি দেওয়ার জন্য আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। তার জন্যই আজকে আমাদের এই পথ পরিক্রমা। এরপরেও যাতে আমাদের এখানকার মেয়েদের একটা নিরাপত্তা থাকে, তার যাতে সরকার একটা ব্যবস্থা করে, তার জন্যও আমরা এই প্রতিবাদ জানাচ্ছি। Hooghly rural medical awareness welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং Serampore block rural medical practitioner অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম Tapan Kumar Das.
Rural medical awareness welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক তন্ময় কুমার ঘোষ। আমরা হচ্ছি প্র্যাকটিশনার। আমরা এই মেডিকেল প্র্যাকটিশনার হিসাবে আমরা এই যে আরজি করে যে ঘৃণাকৃত জঘন্য কাজ ঘটেছে তার প্রতিবাদ জানাতে আজকে আমরা নেমেছি। এর প্রতিবাদ মানে কিভাবে জানাবো আমরা নিজেরাও জানি না। আমাদের এই কথা ভাবলে আমাদের নিজেদের শরীরে কাঁটা দিচ্ছে, কারণ আমাদের প্রত্যেকেরই নিজেদের বোন, মেয়ে, ছেলে যারা আজকে পড়তে যাচ্ছে কলেজে তাদের কোনো নিরাপত্তা নেই। আমরা যে ধরনের নিউজ দেখছি সেই ধরনের দেখে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যেন এই নিরাপত্তার ব্যাপারটা যেন ঠিক করেন এবং যারা সত্যিকারের এই দোষী তাদের যেন ঠিকঠাকভাবে বিচার হয় এবং নিরপেক্ষভাবে বিচার হয়ে শাস্তি হয়, এই শাস্তির দাবিতে আমরা আজকে পথে নামতে বাধ্য হয়েছি। কারণ আমরা চাই না যে ভবিষ্যতে এরকম কিছু হোক আবার, বা ভবিষ্যতে আমাদের এরকম নরকীয় ঘটনার সঙ্গে যেন যুক্ত না হতে হয়, মানে আবার এইরকম মিছিলে না বেরোতে হয়। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রার্থনা বা আমাদের প্রশাসনের কাছে প্রার্থনা।